তো এর মধ্যে কিছু বাচ্চার ব্যালেন্স আপনারা দেখলেন। তো অনেকেই আমার বাচ্চা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করছেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই যে আমার ভাগিনা, ও কবুতর নিতে আসছে। ভাই, তুমি কিছু বলে দাও।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আমার মামাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। Thank you.
তো প্রিয় দর্শক, আজকে আপনাদের আমার নতুন কিছু কবুতর দেখাবো।
তো
আমার যে বাচ্চাগুলো আছে, নতুন যে বাচ্চা, সেই বাচ্চাগুলো এখন আপনাদের দেখাবো। তো আমার এইখানে এমন কিছু বাচ্চা আছে যেগুলো দেখলে আসলে আপনারা অবাক হয়ে যাবেন। জিরো পরের বাচ্চা, তাদের ব্যালেন্স কি পরিমাণ ব্যালেন্স, সেটা আপনারা দেখলে আপনারা আসলেই অবাক হয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, এই দেখুন আমার এই বাচ্চাটা আমার সবুজ গলা গিরিজেলের বাচ্চা। ও এখনও জিরো পরের, এখনও চিচি ডাক ওর আছে। তো দেখুন ওর ব্যালেন্স। কবুতরের ব্যালেন্স পরীক্ষা করার জন্য এইভাবে ধরতে হবে। এইভাবে ধরার পরে কবুতরের লেজটা, দমগুলো এভাবে একটু নাড়া দিবেন। তো নাড়া দেওয়ার পরে যদি কবুতরের লেজ এরকম সোজা থাকে, এরকম না ছড়ায়, তাহলে বুঝবেন এই কবুতরের মারাত্মক ব্যালেন্স। এই দেখুন আমার এই কবুতরটা ব্যালেন্স দেখেন। বাচ্চা কবুতরের ব্যালেন্স এমনিতেই কম থাকে, ওরা ব্যালেন্স রাখতে পারে না। তো এরপরও আমার এই বাচ্চা কবুতরটার যে ব্যালেন্স, আমি আসলেই অবাক হয়ে যাই। তো দেখেন আমি এভাবে নাড়া দিলাম, নাড়া দেওয়ার পরেও ওর দমগুলো আবার সোজা হয়ে গেছে। দর্শক, এই দেখুন আমার আরেকটি বাচ্চা কবুতর। এই বাচ্চাটা আমার সেই বিখ্যাত কবুতর বাঘা, আমার সেই বিখ্যাত বাঘার বাচ্চা। তো এই বাচ্চাটার ব্যালেন্স দেখেন, ও এখনও ছোট বাচ্চা, এখনও চিচির বাচ্চা, চিচি ডাকের বাচ্চা। তো দেখুন ওর ব্যালেন্স, এই দেখুন ওর ব্যালেন্স, ওরও মাশাআল্লাহ ব্যালেন্স আছে, দেখছেন? এই দেখুন ওর ব্যালেন্স, দেখছেন? নাড়া দেওয়ার পরে ওর দমগুলো একদম সোজা হয়ে যাচ্ছে। এই দেখুন, তো এখনই এই কবুতরের এত ব্যালেন্স, তো এটা একটা মাদি কবুতর হবে আমার মনে হয়, যেটা এটা জোড়া। আর আরেকটা জিনিস দেখেন, ওর দমগুলো, পাখার পরগুলো দেখেন, এই যে পাখার পরগুলো, এটা একটা খয়রা গলা টাইপের কবুতর হবে। আমার বাঘার বাচ্চা একটু অন্য টাইপের বাচ্চা হলো এবার। এই দেখেন আর দম দেখেন, দমের কারুকাজটা দেখেন, এই দেখেন দম, কত সুন্দর একটা ডিজাইন ওর দমের। এই দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। যাই হোক, এখনই আমার এই বাচ্চাগুলোর ব্যালেন্স মাশাল্লাহ, যখন এই বাচ্চাগুলো বড় হবে কি পরিমাণ ব্যালেন্স ওদের হবে সেটা এখনই ধারণা করা যায়। এরপর আরেকটি বাচ্চা আপনাদের দেখাচ্ছি আমি। এই হচ্ছে আমার সেই জালালি কবুতরটা। তো এই জালালি কবুতরের বাচ্চা এটা, ও দেখেন ওর ব্যালেন্স, এখনও ও চিচি ডাকে। তো ওর আগের যে বাচ্চাটা সেটা বের হয়ে গেছে, সেটা আপনাদের এই ভিডিওতে দেখাতে পারতাছি না, তো ওটাকে পরের ভিডিওতে আপনাদের দেখাবো। তো এই কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর হয়েছে, জালালি, যেটা জালালি এবং আমার গিরিজেলের যে ক্রস বাচ্চা হয়েছিল, একটা জালালি কালার আর একটা সেই মিলি কালার। তো এই হলো জালালি কালারের বাচ্চাটা। দেখুন ওর পরগুলো মাশাআল্লাহ, এই দেখুন পরগুলো। ওর মা ছিল জালালি, ওর বাবা গিরিজেল, মিলি গিরিজেল, আমার মিলি গিরিজেল 2। তো এই দেখেন চোখ, চোখ কিন্তু একটু অন্যরকম হয়েছে, জালালির মতো হয় নাই। তো এখনও মানে এখনও তো বাচ্চা, বড় হলে বোঝা যাবে যে ওর চোখ কেমন হবে, লাল হবে নাকি একটু কালসাটে কালসাটে লাল মনে হচ্ছে। এই দেখেন ওর চোখ। তো এই হলো জালালি। জালালির ব্যালেন্স দেখেন, জালালির ব্যালেন্স মাশাআল্লাহ ভালো হবে, যেহেতু ওর বয়স একেবারে কম। আগে যেগুলো দেখালাম যে বাচ্চাগুলো, তার থেকে ওর বয়স আরও বেশি কম। তো এখনও ওর চিচি ডাক যায় নাই। দর্শক এই দেখুন আমার এই কবুতরটা জিরাগোলা কবুতরের বাচ্চা। আমার যে জিরাগোলা কবুতরটা ছিল পাল্লায়, যে কবুতরটা কম বয়সী কবুতর, একই বয়সী কবুতর যে আগে কবুতর দেখালাম, এটা ব্যালেন্স দেখুন, এটা ব্যালেন্স ওটা থেকে তুলনামূলক একটু কম। দেখেন ওর দমগুলো। দর্শক এই হচ্ছে আমার আরেকটি কবুতর, এটা হচ্ছে আমার যে ছোট কবুতরের সাইজের, ছোট সাইজের যে কবুতরটা, যেটার বাচ্চা আগে দেখাইলাম, ওর সাথে এই বাচ্চাটা হয়েছিল। তো এটার কালার ওর মায়ের মতোই হবে, ওর মায়ের মতোই কালো গলা হয়ে যাবে। তো যাই হোক, এরপরে সর্বশেষ যে বাচ্চাটা সেটা দেখাচ্ছি।
প্রিয় দর্শক, এই হচ্ছে আমার আরেকটি বাচ্চা। এটা হলো রেড চেকার কালারের মতো হয়েছে বাচ্চাটা। তো যাই হোক, এই দেখেন ওর পর, এই দেখেন ওর পর। আর এই বাচ্চাটা হচ্ছে আমার সেই পদ্মা সেতু পাল্লা থেকে আসা ঝাঁকগলা যে কবুতরটা আছে ওই পেয়ারের বাচ্চা। তো ওর ব্যালেন্স দেখেন, ওর ব্যালেন্স তুলনামূলক কম, এখন কম। তো বড় হলে ওর ব্যালেন্স আশা করি ঠিক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই হলো আজকের যে বাচ্চাগুলো, আমার নতুন বাচ্চাগুলো, সেগুলো দেখালাম। আর ওদের বড় যে বাচ্চাগুলো আছে সেগুলো এখন উঠতেছে। এবারে নতুন বাচ্চাগুলো যেগুলো আমি আগামীর শীতের জন্য প্রস্তুত করতেছি, তো এর মধ্যে কিছু বাচ্চার ব্যালেন্স আপনারা দেখলেন। তো অনেকেই আমার বাচ্চা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করছেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই এই মুহূর্তে কোনো বাচ্চা আমার পক্ষে দেওয়া সম্ভব না। সেই কারণে এই গরমের মধ্যে বাচ্চা করলে বাচ্চা অসুস্থ হয়ে যায়, বাচ্চা ঠিকঠাকভাবে হয় না, পক্স টক্স নানান প্রবলেমে পড়তে হয়। তো শীতের মধ্যে এই প্রবলেমটা কম থাকে। তো এই কারণে আমি সবসময় শীতের মধ্যেই। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে। আমি কবুতরকে ব্রিডিং করাই, কবুতর থরে দেই। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।